আপনি দাঁড়ায় আছেন, আশেপাশে কোনো খবর জানতে পারছেন? চোখে কিছু দেখছেন?
আশেপাশের অবস্থা তো খুবই খারাপ, খুবই ভয়াবহ।
কারণ হাসিনা সরকার কোথায় জানেন এটা?
হ্যাঁ, হাসিনা তো পালাইছে।
তা আপনি পালাইছে সবাই, আপনি পালান নাই এখনো?
আমি তো ভাই আছি সেফ জায়গায়, পালানোর চেষ্টা করতেছি।
আপনি কি সেভে আছেন?
না না, সেফ না তো, এখনো সেফ না, যে জায়গায় আছে এখানে সেফ না, হেডকোয়ার্টার থেকে সকলেই পালাচ্ছে।
অনেকেই তো পালাই গেছে, আপনি এখনো এখানে আছেন দাঁড়িয়ে কথা বলতেছেন?
না রে ভাই, আমি হেডকোয়ার্টারে না, তুমি কোথায় এখন?
আমিও তো অবস্থা অনেক খারাপ, আমার তো বেরোনোর মতো অবস্থা নেই, আমি কি করবো আমি বুঝতে পারতেছি না।
তো যাত্রাবাড়ি থানা তো ঘেরাও করতেছে মেবি।
শুধু যাত্রাবাড়ি হবে কেন, আশেপাশে আরো কয়েকটা থানায় হামলা করছে, কত মানুষ মারছে, কত পুলিশকে মারছে দেখছেন?
তুমি হ্যাঁ, পুলিশ টুলিশ সব তো ধরে ধুলাই দিচ্ছে, সেই মারাত্মক ধুলাই, অনেক জায়গায় আগুন টাগুন ধরাই দিচ্ছে ছাত্ররা। এখন তো অবস্থা তো খুবই ভয়াবহ।
আপনি নিজেকে রক্ষা করতে পারবেন?
আমি নিজেকে রক্ষা করব কিভাবে এখন তো আশেপাশের পরিস্থিতি তো খুবই খারাপ।
এখন নিজেকে পালাতে হবে তো, নিজের জীবন বাঁচানোর জন্য পালাতে হবে।
তুমি তুমি কোথায়? তুমি কোথায়? থানার ভিতরে আছো?
আমি পালাতে পারি না, আমি ভিতরেই আছি। এখন আমি কিভাবে পালাবো?
তুমি ভিতরে আছো, তাহলে তুমি যেভাবে কথা বলতেছো, যেহেতু যেভাবে কথা বলতেছো মেবি বোঝা যাচ্ছে সেফ জায়গায় আছো কোথাও।
আমি সেফ জায়গায় নাই, আমি আপনাকে নিয়ে টেনশন করতেছি। আপনি কোথাও পালায় যাই, আপনি আমাকে সেভ করেন, আপনি আমাকে বলেন, আমি সেখানে চলে যাব।
আরে ভাই, আমি কোথায় কেমনে সেভ করবো এখন? শোনো, যে যেমনে পারতেছে সে সেমনে পালাচ্ছে। এখন তুমি যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকো তো হবে না। আমি এই দেখো, আমি এই হেডকোয়ার্টারে ছিলাম, এই জায়গা থেকে বেরিয়েছি, বাইরে এখন এক জঙ্গল টঙ্গল ওই সাইডে দাঁড়ায় আছি।
মানে কিছু পোলাপান আসছিল, আসে অনেক পাল্টা ধোয়া করছে, পরে ওরাই চলে গেলে পরে আমি একটু ওদের আড়াল হয়ে আমি পালাইতে পারবো আর কি। হ্যাঁ, আমি নিজেকে সেভ করতে পারবো। কিন্তু আপনি পালানোর চেষ্টা করেন, আর আপনার সাথে আরো কয়েকটা ছিল না, ওরা কি পালাই গেছে?
হ্যাঁ, আরে কে কোথায় গেছে এটা তো কেউ এখন মনে করো ধুলায় অন্ধকার। আমি যে তোমাকে ফোনটা রিসিভ করছি, আমি ভাবছি যে আমার রিলেটিভ বা আমার ফ্যামিলি কেউ ফোন দিচ্ছে, এই জন্যে নাহলে তো ফোন রিসিভ করতাম না।
ও স্যার, আসলে অবস্থা অনেক খারাপ। এই যে <clears throat> পুলিশটা যেভাবে আর কি মার খাইলো, যেভাবে মারা গেল চোখের সামনে, ঠিক আছে?
হ্যাঁ, পুলিশেরা তো অনেক মার খাচ্ছে এখন তো কোনো ফায়ার করার, গুলি করার তো কোনো অর্ডার নেই।
আমি ওই অর্ডার,
এখন তো পরিস্থিতি আর্মি আর্মি হ্যান্ডেল করতেছে না।
হ্যাঁ, এই জন্য তো এখন আর্মিরা তো পুলিশকে বাঁচাতে পারবে না।
এখন তো আর্মি পোল্টি নিছে, আর্মি তো ছাত্রদের পক্ষে চলে গেছে, আর্মি পোল্টি নিছে। শেখ হাসিনা যখনই শুনছে যে শেখ হাসিনা পালাবে, তখন থেকে আর্মি পোল্টি নিছে।
আর্মি, র্যাব কোনো বাহিনী এখন পুলিশকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে?
না না না, এখানে এখন পুলিশকে শেল্টার দেওয়ার মতো কেউ নেই এই জায়গায়।
কেউ নেই। এখন নিজেরা নিজেরা নিজেদের মতো করে বাঁচতে হবে।
হ্যাঁ, এখন হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে স্যার? যাই হোক, আপনি এখন কি পালানোর মতো কোনো অবস্থা পাচ্ছেন? মানে কোনো জায়গা ঠিক করতে পারছেন?
আমি ২-৩ জায়গায় ফোন দিয়েছি, যদি এখন আমাকে কেউ দুই দিন আমাকে পিক করবে, পিক করার মধ্যে আজকে রাতের মধ্যে আমি ইন্ডিয়া চলে যাচ্ছি।
আমিও একটা জায়গা যাওয়ার চিন্তা ভাবনা করছি, আসলে সেই জায়গাটা কতটা নিরাপদ সেটা আমি জানি না। ওখানে যাওয়ার পরে আমি দেখবো, যদি ওখানে নিরাপদ না থাকে সেখান থেকে আমাকে আবার পালাতে হবে।
হ্যাঁ, এখন যে তুমি থানা থেকে আগে বার হও, থানা থেকে বার হয়ে অন্য কোনো রিলেটিভের বাসা থাকলে ওইখানে সরে যাও, টাকার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখান থেকে অবশ্যই পালাবো, মানে নাহলে তো আমি তো মারা যাবো।
হ্যাঁ
আমাকে তো হাতে পারলে সবাই মানে ছিন্ন করে ফেলবে। আমি দেখি আমার এক ফ্রেন্ডের বাসায় আমি যাওয়ার চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ, ফ্রেন্ডের বাসায় কোনো রিলেটিভের বাসায় থাকলে ওই জায়গা থেকে সরে যাও। এখন আমি শুনছি যে যাত্রাবাড়ি থানা পুরোটাই ছাত্রদের কন্ট্রোলে আছে।
হ্যাঁ, শুধু জাতের বাইরে না, এই যে এদিকে ও তো শহরের ভিতরে, এই যে বাইরে আর একটা থানা, হ্যাঁ,
না, অন্যান্য থানায় বাইরের যাত্রাবাড়ি থানা, উত্তরা থানা, সব থানাতেই অ্যাটাক চলতেছে, সব থানায় ঘেরাও করা।
ওখানে আগুন ধরাই সব পুড়াই দিয়েছে।
হ্যাঁ, থানাগুলোতে খুব অ্যাটাক চলতেছে, যে বাইরে যে র সদস্য ছিল ওই র সদস্যগুলো পলাচ্ছে।
যাই হোক স্যার, আপনি যেখানে যাচ্ছেন, যেখানে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনি সেখানে পৌঁছে আমাকে ফোন দিয়েন।
আমি মেবি আজকে রাতের মধ্যে ইন্ডিয়া চলে যাচ্ছি।
আমার এই নাম্বারটা রাখেন, এই নাম্বারটা আমি ওইগুলো সব বন্ধ করে রাখছি, চেঞ্জ করছি, আপনি এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করেন, বুঝছেন স্যার?
ঠিক আছে, নাম্বারে আমি যোগাযোগ করবো না, কি হয় না হয় পরিস্থিতি তোমার কাছ থেকে আমি জেনে নিচ্ছি। আর তোমার এত তো রিস্ক নাই, তুমি যেহেতু মেয়ে মানুষ, তুমি সেফ থাকতে পারবা। এখন চিন্তা হচ্ছে যে আমি কিভাবে পালাই, আর আমি তো চিনোই যে আমি পলাই, যে আমি কোন পদের অফিসার।
তা আপনি দেশের অবস্থা আপনি জানেন তো, আপনি একটা বড় নেতা, এটা আপনারা অনেক শক্তিশালী মানুষ আপনারা।
আরে আমাদের কোনো আলটিমেটাম হয়নি, আমাদের কোনো আলটিমেটাম হয়নি যে আজকে বিকালে একটা, আজকে 12টায় একটা মিটিং ছিল, ওই মিটিং এ অ্যাটেন্ড করবো, যে মিটিং এ অ্যাটেন্ডও করতে পারিনি। জাস্ট এই মিটিংটা হতে পারলে যে সেনাবাহিনীর সাথে একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠকটাও হয়নি।
স্যার, চিটাগাং থেকে যে দল আসার কথা ছিল, মানে এই 3 তারিখ থেকে, 2 তারিখ তো 3 তারিখের মধ্যে, তো তখনই তো সমস্ত কিছু আপনাদের জানা উচিত ছিল।
হ্যাঁ, না না, আমরা তো কোনো ওদের উপর অ্যাটাক করার অর্ডার পাইনি, আমরা তো জাস্ট রাবার বুলেট এসব দিয়ে গুলি করার অর্ডার পেয়েছি। জাস্ট যেগুলো গুলি করে মেরেছে এগুলো তো আমাদের সদস্য না, এগুলো তো ভারতীয় র সদস্য, ভারতীয় পুলিশ ওগুলো।
তার মানে ওরা কি ভাড়াটিয়া সব আমাদের দেশের বাইরে?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো যে গুলি করেছে ছাত্রদের উপর ওইগুলো তো র সদস্য, ভারতীয় পুলিশ।
ওহো, আমি তো এ কথা জানি না।
হ্যাঁ, আচ্ছা তুমি যে তোমার তোমার থানায় কি গুলি করার অর্ডার ছিল? ওটা তো ছিল না।
ওখানে অর্ডার ছিল না তো,
হ্যাঁ, অর্ডার ছিল না, just rubber bullet, just something আঘাত করা লাগবে।
মানে এমনি পাল্টা ধোয়া ধুয়ি করতে বলছিল, লাঠি সোটা দিয়ে একটু তাড়া দিতে বলছিল, এটা বলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন যারা গুলি করে মেরেছে তারা তো মনে করো যে র সদস্য।
ও, আসলে এটা তো আমি কখনো মানে জানার চেষ্টা করি না, আর আমি জানিও না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক স্যার, আপনি কি এখন তাহলে ভালো তো আছেন ওখানে না? একটু নিরাপদ আছেন না নাকি?
হ্যাঁ, এখন আমি নিরাপদ আছি। দেশের অবস্থা খুবই, শেখ হাসিনা যেভাবে পালায়া যাবে কখনো ভাবতেও পারি নাই। আসাদুজ্জামানও একটা মিটিং এ, একটা কনফারেন্সে আমাদেরকে বললো যে তোমরা কোনো নিরাশ হও না। আসাদ স্যার, আসাদুজ্জামান স্যার যে ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বললো যে তোমরা নিরাশ হও না।
হুম হুম
যে ওটা গত আজকে সকালে আসাদ স্যারের মেসেজটা পেয়েছি, ভাবছি যে আজকে হয়তো বা কোনো কিছু হবে বা আর্মি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে।
হুম হুম
কিন্তু এখন তো পরিস্থিতি সব আর্মিদের অনুকূলের বাইরে চলে গেছে।
হুম।
আর্মিরাও দেখতেছি ছাত্রদের পক্ষে চলে যাচ্ছে।
আমিও মিটিং এ এই আলোচনায় শুনছিলাম যে চিটাগাংয়ের ওই সাইড থেকে যে দলটা আসতেছে মানে পুরা অ্যাটাক করার জন্য, কিন্তু এদিকে যেসব হচ্ছে পুলিশ বাহিনী, সেনাবাহিনীর মানে যা কিছু আছে ওরা সমস্ত কিছু মানে নিয়ন্ত্রণে আনবে। ঠিক আছে, মিটিং এ এটাই ছিল।
হ্যাঁ, মিটিং এটাই ছিল, কিন্তু যে 12টায় যে সেনাপ্রধানের সাথে যে মিটিংটা হওয়ার কথা ছিল সেই মিটিংটা তো হয়নি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন নিজেকে রক্ষা করতে হবে। সবার চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই, যার যার জীবন নিয়ে সে বাঁচতে হবে।
ঠিক আছে, তুমি এই জায়গা থানা থেকে বাইর হয়ে যাও, কোনো এক জায়গায় সেফ জায়গায় চলে যাও। এখন আমি ভাবতেছি আজকে রাতের মধ্যে আমি দেশের বাইরে চলে যাব, যদি পারি আর কি, না পারলে আগামীকাল সকালে। এখানে দেশের যে অবস্থা চলতেছে, যে জ্বালাপোড়া অবস্থা, এই বাড়ি ওর বাড়ি ওর বাড়িতে আগুন দিচ্ছে, খুবই মারাত্মক।
থানার সামনে, হ্যাঁ, থানার সামনে অনেক গোলযোগ হচ্ছে, অনেক গোল মিটিং হচ্ছে, অনেক ছাত্ররা অনেক আন্দোলন করতেছে। মানে এই মুহূর্তে আমি বেরোতে পারছি না, আমি সময় করে বেরোয় যাব। ঠিক আছে।
ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, ড্রেস আপ চেঞ্জ করে, ড্রেস আপ চেঞ্জ করে, হ্যাঁ, বুরকা টুরকা পরে ওই জায়গা থেকে বাইরে পড়ো।
আর সবচেয়ে বড় কথা, ফোনে যোগাযোগ বন্ধ করেন না, ফোনে যোগাযোগ রাখবেন। হ্যাঁ জি।
বাইরে পড়ে সাধারণ মানুষের সাথে মিশে যাও, অস্ত্র টস্ত্র থানাতে জমা দিয়ে রেখে বাইরে চলে আসো।
আচ্ছা যাই হোক, স্যার একটা কথা হচ্ছে, আপনি ফোনে যোগাযোগ করা বন্ধ রাখেন না, ফোনে যোগাযোগটা কিন্তু রাখেন।
ওকে, ফোনে আমি যোগাযোগ কেমন রাখবো? আমি যদি আজকে দেশের বাইরে চলে যাই তোমার সাথে তো আর কথা বলা হবে না। আর ওখানে গেলে ওখানে সিম দিয়ে আমি তোমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো না। ওকে?
কথা হবে না কেন? আপনি আমার নাম্বারটা নিয়ে যাবেন, আপনি ওখানে যা সিম কিনে ফোন দেবেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার নাম্বার নিয়ে যাচ্ছি। আমি ওখানে গিয়ে ওই যদি করতে পারি তাহলে ওখানে গিয়ে তোমার সাথে আমি কন্ট্যাক্ট করবো।
ওকে, জি স্যার।
বুঝতে পেরেছো?